কি এক কেজি?
এক কেজি তো কম যে এটা
ওটা নশো গ্রাম আমার।
নশো।
হুম, এক কেজি একশো।
একদম এটা সুন্দরবন নদীর মাছ, যারা এই একেবারে সাত দিনের আট দিনের টিপ নিয়ে একদম বাইরের জঙ্গলে চলে যায়, বাঘের জঙ্গলে, সেইখানকার মাছ। মাছের গায়ে ময়লা লেগে আছে, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এক কেজি তিনশো গ্রাম মাছ আছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। kousallar hasal আর একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আকাশের বাবা দেখুন, যারা একদম পুরো বাইরের জঙ্গলে যায় তাদের কাছ থেকে পায়রা মাছ নিয়ে এসছে। এক কেজি তিনশো গ্রাম মাছ আছে। এই মাছগুলো টোটাল গড়ে আর কি ওজনে। তো বন্ধুরা, আজকের এই পায়রা মাছের কাঁচা টমেটো, এখন তো বাজারে কাঁচা টমেটো উঠে গেছে, কাঁচা টমেটো আলু দিয়ে পায়রা মাছের কষা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, দেখতে থাকবেন সম্পূর্ণ পর্বটা। তো চলুন এখন মাছগুলো কেটে পরিষ্কার করে নিই। এই মাছগুলো একেবারে পুরো বাঘের জঙ্গলের মাছ। আমরা নদীর পাশে থাকি, সুন্দরবনে বাড়ি বটে, কিন্তু এখানে কিন্তু তেমন কিন্তু বাঘ দেখা যায় না, খুব কম। দুই একটা সময় যখন বাঘ পার হয়ে আসে তখনই ছাড়া কিন্তু বাঘ দেখা যায় না। আর আমাদের এই সাইডটা তো বাঘ পার হওয়ার কোনো চান্স নেই। যে সাইডটায় ঘন জঙ্গল, ঘন জঙ্গল বা বাঘের জঙ্গলের পাড়াপাড়ি বাড়ি, সেই সব জায়গায় বাঘ ওঠে। আর এই মাছগুলো যারা ধরতে যায়, যে পাশি নৌকাগুলো হয়, অনেক দিন মানে আট দিন কি ন দিনের টিপ নিয়ে বাঘের জঙ্গল থেকে মাছ ধরে আনে, এই তাদের কাছ থেকে এই মাছগুলো নেওয়া। আমাদের এইখানকার লোকজনই যায়, কারণ আমাদের এখানকার লোকজনের জীবন জীবিকা তো এইভাবেই চলে, মাছ ধরে চাষবাস করে। সুন্দরবনের জীবিকা এরকমভাবেই কিন্তু মানুষের আর কি দিন যায় আর কি, এই এইভাবেই জীবিকা কাটে। তো তাদের কাছ থেকে এই মাছগুলো আকাশের বাবা নিয়ে এসছে। খুব ভালো টাটকা একদম ফ্রেশ মাছ। ওরা যেদিন বাড়িতে আসে খাবার জন্য, ওরা সেই দিনকার মাছ বাড়িতে নিয়ে আসে। এরকম শক্ত দেখেছেন বন্ধুরা, কাটতে পারছি না। আর এই পায়রা মাছগুলো এমনিতেই শক্ত একটা মাছ, একদম ইটের মতো যেন শক্ত। মাছটা খেতেও খুব ভালো লাগে। দা দিয়ে এই কাঁটাগুলো কাটলে খুব তাড়াতাড়ি কাটা যেত। বটির উপরে রেখে এভাবে দা দিয়ে একটু কেটে নিচ্ছি। এই বড় কাঁটাগুলো কাটতে পারলে তারপরে আর সব কাটা হয়ে যাবে।
এর আঁশগুলো কিন্তু বন্ধুরা খুব ছোট ছোট হয়, কাছ থেকে দেখলে আপনারা খুব ভালো বুঝতে পারবেন যে আঁশগুলো কতটা ছোট ছোট হয়। দেখুন একদম একটু একটু। আর আমি তো এই বটিতে ঘষা দিয়ে বেশ ভালো আঁশ তুলতে পারি বন্ধুরা। এভাবেই কিন্তু আমি, আপনারা সবসময় দেখেন আমি এভাবেই আঁশ তুলি, মাছের আঁশ। আঁশ তুলে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিচ্ছি। দুটো মাছ নিয়েছি বন্ধুরা, আর বাদ বাকি মাছগুলো রেখে দিয়েছি, কারণ এত মাছ একবারে তো লাগবে না, ওই জন্য। বাপরে, কাটতে পারছি না, কি শক্ত। এই মাছগুলো একটু গোল টাইপের হয় তো, এর পেটি বের করতে হবে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে আনবো। উনুন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটার দিকে গরম হতে থাকুক, আর আমি এদিকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলো সব একটা থালাতে নিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ লাগিয়ে নেব। এদিকে দেখুন বাগান থেকে ধনে পাতা তুলে এনে রেখেছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। মাছের গায়ে লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো, মাছ ভেজে নেব। বেশ সুন্দর করে লবণ হলুদটা মাছের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার সে কড়ার তেল গরম হয়ে গেছে। এই মাছগুলো শক্ত বন্ধুরা, মাছ ভাজতে একদমই একটা মাছও ভাঙবে না, মাছ ভাঙার কোনো ভয় নেই।
আর তেলটা সবসময় গরম করে মাছগুলো কড়াইতে দিলে একটা মাছ কিন্তু ভাঙে না, তাই যাই মাছ হোক। মাছ ভাজতে বসিয়ে দিয়ে আমি এপাশে সবজিটা কেটে নিচ্ছি। দেখুন, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে পায়রা মাছ রান্না করব, যা সুন্দর খেতে লাগবে, একদম কষা কষা মতো করব, দুর্দান্ত লাগবে। আর এই সময় এই শীতকালে এই কাঁচা টমেটো খেতে বেশ ভালো লাগে কিন্তু। মাছগুলো উল্টে নিচ্ছি, মাছগুলো ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ মাছ ভাজা যা তেল আছে এই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো তিনটে, আর আলাদা করে তেল দিলাম না। আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেবো, একসাথে বেটে নিয়েছি আদা রসুন। আদা রসুন বাটাটা দিয়ে বেশ সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি সবসময় বন্ধুরা ঘরোয়া মশলা দিয়ে রান্না বান্না করার চেষ্টা করি, ঘরে যেমনটাই খাই আর কি। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষে নিচ্ছি। আলুটা দিয়ে বেশ সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। সামান্য একটু জল দিয়ে ঢেকে রাখবো। জল দিয়ে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি আলুটা, কারণ কাঁচা টমেটো দেওয়ার পরে আলুটা কিন্তু শক্ত হয়ে যায়, ওই জন্য একটু সেদ্ধ মতো করে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে কষিয়ে নিলে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে আলুটা সুন্দর করে কষে নিয়েছি। এবারে আমি এখানে কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো। কাঁচা টমেটো দিয়ে আমি আরও একটু কষে নেব, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বেশ সুন্দর করে কষে নিয়েছি বন্ধুরা। এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আমি তো রান্নাটা কাঁচা ঝাল দিয়ে করেছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, কালারটা বেশ সুন্দর আসবে। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করি ওই জন্য কাঁচা লঙ্কা দিলাম। বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবারে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। মাছটা দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। বাটা জিরে দিয়ে দেবো। জিরে বাটা দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম। ওপর থেকে দিয়ে দেবো শেষমেশ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনে কুচি, ধনে পাতা কুচি। গরম মশলা ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবারে লাবিয়ে নেব। আকাশ ভাত ফুটুক বাবা। গরম গরম তরকারি লাবানোর সাথে সাথে বন্ধুরা খেতে বসে গেছি গরম ভাত নিয়ে।
মাথা।
যা মাছ হয় আকাশ কিন্তু মাথা খায়, আর ও বলে আমি প্রথমবার খাচ্ছি। আকাশ বলো না,
আমি প্রথমবারই তো খাচ্ছি।
কি সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা। গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে একেবারে নদীর মাছের ঝোল, দারুণ টেস্ট হয়েছে। শীতের বেলায় এরকম কাঁচা টমেটো আলু,
আলু আর আলুটা দারুণ সিদ্ধ হয়েছে।
হ্যাঁ আলুটা তো সেদ্ধ হবেই, খুব সুন্দর হয়েছে। বাচ্চা কাচ্চা বন্ধুরা পরীক্ষা হয়ে গেছে তো সব আমাদের বাড়ির সামনে খেলতে চলে এসেছে।
মাঠে।
কাঁচা টমেটো আলু দিয়ে পায়রা মাছের তরকারি কষা কষা এত সুন্দর লেগেছে বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে।
দারুণ পায়রা মাছের তরকারি, দারুণ লেগেছে, অসাধারণ।
তো বন্ধুরা আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো, রান্না খাওয়ার পর্বটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ডেলি kousallar hasal দেখবেন। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী নতুন পর্বের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ডেলি kousallar hasal দেখতে কিন্তু ভুলবেন না। আর এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।